তো জিওন, জিওন উইলিয়ামসন, জিওনের ভিতরে দুইটা কালার হয়ে আছে। জিওন আমাদের স্টক আউট হয়ে গেছিল, এখানে রিস্টক করছি। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে আমাদের অনেক প্রোডাক্ট আসতেছে। অ্যান্ড সামনে তো উইন্টার আছে, উইন্টারে আমাদের বেস্ট ধামাকা প্রোডাক্ট থাকবে, সবার চাহিদা তুঙ্গে থাকে। এটা ব্রাশ লেদারের উপরে। মানে জিওনের সবচেয়ে ইউনিক হলো পিছনের যে সাইডটা আছে, এটা দুই কালারের থাকবে, এটা একটা কালার, এটা আরেকটা কালার থাকবে, সাথে এক্সট্রা দুইটা লেসেস থাকছে। এটা আরেকটা কালার হয়ে আছে, এই কালারটা কারো থেকে পাবেন না, এটার সাথে দুটো লেসেস থাকবে। এই কালার কম্বিনেশনের সাথে এটা মিক্সিং করা, এই কালার কম্বিনেশনের সাথে এটা মিক্সিং করা থাকবে। এটা হচ্ছে সেমলি পিছনের সাইডে দুইটা দুই টাইপের থাকবে। এটা সুইট করবে, ফুললি সুইট, অ্যান্ড এটা লেদার উপরে। অ্যান্ড এখানে পেজোইনের লোগোটা আসছে, সিলি করা অ্যান্ড ব্র্যান্ডিং করা। এটার ভিতরে দুইটা কালার হয়ে আছে। এটা হচ্ছে most demanded one is to one গ্রেডের। অ্যান্ড এগুলো ডাঙ্কগুলো একটু মোটা হয়। এটা যে ট্যাক্সি, এটা পেপারসটা থাকবে, একটু ব্র্যান্ডিং করা, ডিমান্ডেড প্রোডাক্ট। এটা আমাদের স্টক আউট হয়ে যায়। এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সাথে দুটা লেস থাকছে, তারপরে একটা রিং থাকছে, আরও কিছু কাপ থাকবে। এই যে কিছু কাপ টাপ আছে, যে ট্যাক্সির যে কলারেশন করা, সো ওইটার সাথে এটা কাপটা আসছে। এই প্রোডাক্টটা আগে আমাদের ওইএম গ্রেড ছিল, ওইএম গ্রেড স্টক আউট করে ওয়ান is to one গ্রেডটা নিয়ে আসছে। এর সাথে এক্সট্রা লেসেস আছে। ওয়ান is to one গ্রেডের product, utmost leather quality, size উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে। ভ্যান্স অফ the world, গত শীত থেকে আমরা ওয়ান is to one গ্রেডের ভ্যান্সের এই প্রোডাক্টগুলো স্টক করছি। অ্যান্ড এটা fully brush leather and suede leather combination থাকবে। অ্যান্ড এই যে লোগোটা আছে এটা খুবই স্ট্রং থাকবে অ্যান্ড হার্ড থাকবে, অ্যান্ড লেদার দিয়ে ব্র্যান্ডিং করা। এগুলো লেসেসগুলো অনেক মোটা থাকে। অ্যান্ড এখানে ভ্যান্স অফ the world লেখা থাকবে। আউটসাইড সোলটা দেখেন, এটা গ্রিপ করবে, তো নিচে সিলি করা থাকবে। এটা স্টক অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত available. Red panda, black and white combination, Nike S B, এই নাইক এসবি এখানে ব্র্যান্ডিং করা আছে। এগুলো সবগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এটা লোগোর উপরে আলাদা একটু ডিজাইন করা আছে। সো ট্রাভিস স্কটের এই প্রোডাক্টও আপনারা অনেকে চাইছেন, এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আসছে। এটা দুইটা কালার স্টকে অ্যাভেলেবেল আসছে, যে একটা কালার এটা গ্লোজি করবে। Leather quality top notch, to one is to one গ্রেডের প্রোডাক্ট।